তাইলে যার খুশি তারাতে তাই না হাত তুলে ছেলেরা শরীর সুদ্ধা তাই না হাত তুলে।
একটু সামনে তাকাও।
মিডিয়া আইছে, মিডিয়া আইছে।
এই চলো চলো।
আজকে আজকে তিন দিন যাবত এইখানে এত পরিস্থিতি খারাপ জল নিয়ে। যিনি কর্পোরেটর আমার বারো নম্বর ওয়ার্ডের সান্ত্বনা সাহা, এখানে আমি এখন যেটা এখানে একশো জন লোকের সামনে পাপিয়া দি যেটা কইল, প্রত্যেক দিন মানুষের টাকা নয় হাজার টাকা করে দেওয়া হইতেছে খাওয়া দাওয়ার লাগিয়া। আমি যাইয়া দেখছি পুকের চাল, চালের মধ্যে কিরা পুক ইয়ে করতেছে, এই চাল দিয়ে খিচুড়ি খাওয়াইতেছে মানুষের। আমি মানুষ খাই, একজন একবেলা খাইছে, দ্বিতীয়বারও সেম টাইম টু টাইম খাবার দেওয়া হইতেছে না, খুব খারাপ পরিস্থিতি। সান্ত্বনা সাহা এই বারো নম্বরের কর্পোরেটর আজকে এখানে আইতে আমি আমার একশো আট জ্বর, আমি মাথা তুলতে পারি না। এখানে আমার যুব ভাইরা আসলো কিছু, এখানে রাকেশ সুমনদা তারা তারা প্রচন্ড মিসবিহেভ করতেছে। আমি এক কিলোমিটার দূরে, কারণ তাইনের মতো খারাপ বাজে ব্যবহার ভাষা এইখানে কোনো ব্যক্তি করে না। আমার আমি এই ছয় আগরতলা মন্ডলের অফিস সেক্রেটারি, তাই বরাবর সবার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছে। আমার সোসাইটিতে জল বন্ধ, তারপরে আপনার কারেন্ট বন্ধ, পাম্প একটা স্যাংশন হয়েছে, এটা নিয়ে অন্য জায়গাতে বিক্রি করছে। আমি সবচেয়ে বড় প্রথম হইলে তাইনে আমার তাইনের লগে তাইনে যে চুরিগুলা করে ওইটির লেগে আমার প্রস্তাব দিছে, যেগুলো আমি রাজি হয়েছি না আজকের থেকে প্রায় আট নয় মাস আগের ঘটনা। আমি ওইগুলোতে রাজি হয়েছি না যে আমি স্বচ্ছতা নিয়ে নিষ্ঠা নিয়ে ভারতীয় জনতা পার্টির জন্য কাজ করি এবং শেষ পর্যন্ত করুম। এইখানে ওই দাদা তারারে প্রায় মারার মতো অবস্থা, তারা আঙ্গুল দেখা দেখা কথা। আমি এক কিলোমিটার দূরে এইভাবে আমি দাঁড়াই রয়েছি। এইখানে সবার সাথে ঝগড়া কইরা আমার ওই কোনার থেকে যে টাইম না আনছে, আইন না মানে যতটুকু পারে আমার আমার মুখটুকু আমার পুরো মানে খামসায়া ছিড়া লাগছে। আমার ফোন ফোনটারে যতটুকু পারছে ভাঙছে আমার ফোনটা, আমার গলার চেন ছিঁড়া লইয়া গেছে গা। আমার মোবাইলটা কই? এখানে সবাই আসলো সামনে একশো জন লোকের কাছে আমার ফোনটা একদম গোড়া করে লাগছে। দুই হাজার সতেরো থেকে আমি ভারতীয় জনতা পার্টির সাথে জড়িত। আজ দলের প্রতিদান একজন কর্পোরেটর আমারে আমার সোসাইটির সামনে, আমার সোসাইটির লোক এতটা ভদ্র এতটা সভ্য, পাঁচশো জন লোকের সামনে এখানে কইয়া গেছে যে পাঁচশো জনের ভোট লাগতো না, যা তোরা যদি পারো সিএম এর কাছে যায় জানা, মেয়রের কাছে জানা, আমার কি করতে পারে আপনি জিজ্ঞেস করেন। আমার কথা হয়তো ভুল হইতে পারে, বাট তারা জিজ্ঞেস করেন কি কইরা গেছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। আমি কর্পোরেটরের পদত্যাগ চাই এবং এই কর্পোরেটর বারো নম্বর ওয়ার্ডে থাকা এই ওয়ার্ডের এক একটা বুথ সভাপতির থেকে আপনারা ইনফরমেশন নেন, এক একটা বুথ সভাপতির মানে জান প্রাণ তাই না শেষ কইরা লাইতেছে। আমি চাই এটা তীব্র নিন্দা জানাই, আমি এটা সুস্থ তদন্ত চাই, বিচার চাই। আর না হলে ওই ওয়ার্ডের সামনে দাঁড়াই আমি পেট্রোল ঢাইলাম আমার নিজের শরীরে। যদি এই রাজ্যে এই রাজ্যে বিচার না থাকে, সো আমি আ- আপনার এখানে মিডিয়া ভাইরা সবাই আমার চিনে। আমি ত্রিপুরা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের স্টেট বোর্ড মেম্বার একজন। আমি যখন আমার নাম চেঞ্জিং এর জন্য ওনার কাছে গেছি, রাষ্ট্রীয় গ্যাজেট আর ট্রান্সজেন্ডার অ্যাক্ট নিয়ে গেছি, উনি বুঝে না, না বোঝাটা স্বাভাবিক। উনি ওইটা ছিঁড়ছে, রাষ্ট্রীয় গ্যাজেট ছিঁড়া ফালায়, পায়ের নিচে ফালায়, মুসরায় ফালাইছে। উনি আইনের সম্মান করতে জানে না, উনি আমার মতো ব্যক্তিরে কি করে সম্মান করব? যেই ব্যক্তি কইছে সিএম কিচ্ছু করতে পারতো না, একশো জন মহিলা জিজ্ঞেস করেন, সিএম মেয়রের কোনো পাওয়ার নাই, তাই নিয়ে কিছু করতে পারতো না, তাই ডাইরেক্ট হয়ে গেছে এখানে দাঁড়াইয়া।